দেখো তামসা, এই আড্ডি মাড্ডি এখনো দেখে। এই, এইটা ঝাড়ু দিয়ে বারবার ই করো না কেন? এই ঝাড়ু দিয়ে আড্ডি মাড্ডি হালাই দে। আরে রক্ত তো গরু, এই যে রক্তগুলো এখনো কোনায় কোনায় আছে। এই বাপ, এখন Kurbani মাংসটাও শেষ মুখো। যান যান, আপনি যান যান যান, ওদিক যান। হ্যাঁ রে তামসা মেয়া, গরু কি টাইতে কিনি নে? হ্যাঁ ওদিক যান। হাজলি মেয়েটা এখন যেটু আছে মুখাইতে হইবে না, দিয়ে দিছি দিয়ে মগো বিলিনে স্যার। যান যান যান, দূর ধরে রাখবেন, একালে সোজা। যেটু আছে মাংসটা রাখছি, একটু মাইয়ের বিয়ে সামনে, ওটু মোর মাইয়ের বিয়ে লাগবে, ও দিতে পারবো না, বিলিতে পারবো না, অন্য ধানে দেন কামাইবে না। আর আর অগো এই হাত নাইমের খবর কি আমি বুঝলাম না কিছু। অগো ফোন দেওয়ার কথা, এখন তো ফোন দিলে না, মোর বাটোয়ারা শেষ, বিলিনি টিলিনি শেষ, এখন তো ধরা কি যে ধুৎ। আর সোহান গেছে আবার বরিশাল, কোরবানির এই বছরে একটা দিন, ও গেছে বরিশাল। হ্যাঁ মেজাজটাই খারাপ হয়ে যায়। হ্যালো ও ভাই, কি খবর তো গো? হয় নাই? তুই এরা হাত যাই হয় না বইরিস, মোটা ফোন দিবি না তোরা বলো বেটা। হ্যাঁ বেটা, আমারও তো হয়েছে, আমি তো বাগ বর্ডার করি একেবারে ফিনিশিং করে আসতে আসি। হয় হয়, কোন জায়গা? আলাদার বাড়ির মাঠে গেছো? ও সোহন বাসার পিছনে? আচ্ছা আচ্ছা, আইসি আইসি আইসি, খারাপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আমি তো আলহামদুলিল্লাহ মাশাল্লাহ বাড়া গরুটা ভালোই গোস্ত টোস্ট হয়েছে।
তাই তো।
আইসে যায় গরিব দুঃখী ফিরেই নি কাউরি, কারণ এত গরিবের লেগেই আল্লাহ তাআলা দা মনে করো আল্লাহ তাআলার খুশি করা হয়েছে আসল কাজ, বুঝো না?
হ্যাঁ সেইটাই, এটা মনে করো
Kurbani তো আসলে বিষয় না, এটা কোনো মহিমা গরিমারও কিছু নাই যে একটা Kurbani দিলাম যে নিজে অনেক বড় লোক বা এরকম কিছু নাই।
এ গরিবদেরই হক।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে কি অবস্থা?
কি অবস্থা বন্ধু, ভালো আছেন?
ভালো আছো? হ্যাঁ, এই সেই পুরনি জায়গায় এই বইছো?
হ্যাঁ, আমার আড্ডা স্থল।
হয় এই এখন কি অবস্থা তোমার?
এই তো আছি।
তা গরু টরু ঠিক মতন ভাগ বন্টন করে দেছো তো গরিব দুঃখীরে?
হয় ওটা দিছি, ওটা লইয়া বাবার চিন্তা নেই, ওটা দিয়ে দিছি।
হ্যাঁ, পুরন স্বভাব বাদ দিও, এখন বয়সের দিক গেছো না ম্যা, বোঝো না, এখন বয়সের দিক গেছো না।
আর ওই ইসের ওইটা পুরান সভা বাপদুম কি দাদু, ওটা হয়ে গেছে, ওটা দিয়ে দিছি।
ঠিক আছে, যাক যাক আলহামদুলিল্লাহ, তাহলে তো ভালো,
কোরবানি ও গরু কিনে বাবাই দিছি।
এই তো ভালোই।
তাহলে তো ভালো।
এখন এই ঘটনা কি জানো,
কি?
ওই যে মগো পিঙ্কির যে বিয়া, এখন অগবার গোস্ত লই যাওয়া লাগে না মোর?
হ্যাঁ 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 তো লাগে, অবশ্যই লাগে।
লাগে তো।
তাই এই গোস্ত লইয়া মুই যাই বুঝছো?
তুমি যাবা মাইয়ের নতুন হর বেরি যাবা নাকি বেয়াই বেরি?
হয় যা। আর 100 টাকা পয়সার মালিক মোর জামাগ্য, 100 টাকার পয়সার মালিক। এখন দোস্ত মুই হেইনে যে মুই গোস্ত পাঠাই, পলিথিনে পাঠাইলে কি হইবে? হইবে না।
না
না না না,
হেয়ানে রান রাখছি ডাইন পাশের, ওই পিছনে ডাইন পাশে যে বড় রান হান, ওখানে বেয়াই বেরি পাঠামু, ওটা লই যাব আমি।
এটা তো ঠিক আছে, এদিকে গরিব গুড়েরও তো খাওয়াই হইবে, Kurbani তো খালি নিজে গো লাগবে না।
গরিব গুড়া তাহার দিকি না গরিব গুড়া ঈশ্বরের ওটা হয়, ওটা দিছি, ও দিয়ে দিছি, ও আলাই তোমার ঘাবড়ানে কাম নাই, ও দিয়ে দিছি। আর তোমাকে লাগে একটু গোস্ত রাখছি, ও আন্য যাইয়া মুই যাই, মুই বেশি কথা পারবো না।
তোমার লাগে দোয়া করি সব সময়, আল্লাহর কই আমার বন্ধুটারে, আমার তুমি তো আমাকে কাছেরই, ঠিক আছে, দোয়া করি আল্লাহ আমার বন্ধুরে একটু, না না হেইরে দোয়া করে আমার বন্ধুরে একটু ইমান আমান দেখ, একটু
মোর লাগে এই মোর আছে কেটা
সঠিক পথে আনুক।
সঠিক পথে আনু সব সময়।
হয়, মুই নোমাস এক রোকা তো বাদ দি না, ও একসের পড়তে থাই, ও আলাই তোমার ঘাবড়ানে কাম নাই বুঝছো?
নামাজ পড়লে তো হইবে না খালি বন্ধু।
ওই যে ইসের মোরা চার বন্ধু, তুমি আহাদ মুন্না আছো, নাইম আছে, মোরা লাগে কি সোয়া না আনলে এত গেছে ওই বরিশাল, ও কি জানি উড়াইতে গেছে, ও আই পারবেন সমস্যা নেই, আই পারবেন।
হয় হ্যাঁ আছি তো। হ্যাঁ
যাই হোক কল্লাক দেখা হইলে তুমি কইও যে তোমার একশো মোবারকবাদ জানাইছে।
হ্যাঁ
আমি একটু দূরে যাইতেছি, হ্যাঁ ফেরতে একটু লেট হইতে পারে, অতএব তোমরা ইসের ফি আমার ইল্লা।
আচ্ছা যাও, আচ্ছা যাও, তাই সাবধান যাও, ফিমে
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাই।
ঠিক আছে, হ্যাঁ আল্লাহ হাফেজ।
নিলে আমরাও বমুনে যাও, বুঝছো, গরম প্রচন্ড, আমরা উঠবো।
আরে যাই ইসে যাও, আরে এই পুরনি জায়গা এখন বাদ দাও, মোরা এখন বুড়ো হইছি, বুড়োর দিকে যাইতেছি। এই পোলা পান্না চাইলে এই জায়গা যাই মোরা বইতাম, মাপ এই মগো পরের জেনারেশন অগো দাও, দিয়ে দাও, যাও বাড়ি যাও, আল্লাহ
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
হাফেজ।
আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ কি কখন? আরে নাইমান নাই বন্ধু, আমাকে মাঝে নাইমান নাই, তাইলে ওই বেরি যাওয়া লাগবে এখন খুব তাড়াতাড়ি জলদি।
হ্যাঁ ল ল। আহা ওঠ ভাই, আমি ভালো নাই, আমি ভালো নাই আহাদ, খুব কষ্টে আছি আহাদ, খুব কষ্টে আছি আহাদ।
পৃথিবীর মানুষ আমার মতো কেউ কৃপণ হইও না, মানুষকে কষ্ট দিও না, অসৎ থেকে সৎ পথে আন। আহাত হাত আল্লাহর দরবারে সব শাস্তি ভোগ করতে হবে। হাত সব কাজের জবাবদিহি করতে হবে। আহাত, আমি এখন লাস্ট পর্যায়ে এই Kurbani নিয়ে ভুগতেছি। আহাত আহাত, এই Kurbani নিয়ে বলতেছি আহাত, আমি কাউরে এক টুকরো গোশ দেই নাই আহাত, নিজের ফ্রিজ ভরে রাখছি আহাত। আহাত, এই Kurbani উপলক্ষে বলতেছি আহাত, মানুষের হক নষ্ট কইরো না আহাত, কাউরে হক নষ্ট করাইতেও দিও না আহাত। আহাত, আমি এক টুকরা মাংস কাউরে দেই নাই আহাত, নিজের ফ্রিজ ভরেছি আহাত। ভিখারিরা আইসে আহাত, দূর দূর করে তাড়াই দিছি আহাত। আমার মতো এই নিকৃষ্ট পাপের কাজ আর কেউ কইরো না আহাত। আহাত, জেনে রাখো, এই Kurbani হইছে আল্লাহ পাককে সন্তুষ্ট করার জন্য, আল্লাহ পাককে খুশি করার জন্য। আমাদের আহাত কোরবানির গরু নিয়ে মজা করার জন্য না, কোরবানির গরুর মাংস নিজেরা খাওয়ার জন্য না। যতটুকু দরকার আমাদের হাদিসে আছে, কোরআনে আছে, যতটুকু অংশ তোমরা খাইতে পারো ততটুকুই খাও, ঠিক তার বাইরে খাইও না। মানুষের পাশে দাঁড়িয়ে, অসহায়দের পাশে থেকে সৎ কাজ করার নিয়ত রাখো আহাত। আজকে আমি ভালো নাই আহাত, ভালো কোনো কাজ করার উপায়ও নাই, আমি খুব কষ্টে আছি আহাত, খুব কষ্টে আছি আহাত, খুব কষ্টে
খুব কষ্টে আছি আহাত, খুব কষ্টে আছি আহাত, খুব কষ্টে আছি আহাত, খুব কষ্টে আছি আহাত।
কষ্টে আছি আহাত, খুব কষ্টে আছি আহাত।
ক্যামেরা দূরে নেস, তুই দূরে নেস। নাই।